Hi friends, good morning. আমি অর্পিতা, আমার আরও একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে মঙ্গলবার, মঙ্গলবারের সকাল সকাল এখন আটটা বাজে। আজকে ছেলের ছুটি, গুয়াহাটিতে আজকে ভোট, মেয়েরও ছুটি ভোটের জন্য। সকাল থেকেই একটা রেনি ডে রেনি ডে ব্যাপার। অলোকের কিন্তু ছুটি নেই। ওকে বললাম এত বৃষ্টি, তুমি অফিসে যাবে, পারলে একটু ছুটি নিয়ে নাও। ও বললো না না, এখানে লোকাল যারা আছেন তারা সবাই ছুটি নিয়েছেন ভোটের জন্য, আমাকে ছুটি নিলে চলবে না। ঠিক আছে, একটু লেট করে উঠে খাবার, ওর টিফিন ব্রেকফাস্ট সব রেডি করে দিচ্ছি, যেহেতু অফিস যাবে। তো অনেক দিন পর রুটিটা করা হয় না এখন খুব একটা, তা অনেক দিন পর রুটি করলাম, রুটি করছি আর কি। আর আমার অনেক বন্ধুরা বলেন আগের ব্লগে দেখে যে আমি রুটি করার সময় অনেক চারিদিকে আটার গুঁড়ো ফেলি। তাদের কথা মতন তারা এত কমেন্টস করেছেন এই ব্যাপারটায়, তার জন্য এখন কিন্তু আমি আটা অনেক কম, মানে আটার গুঁড়িটা অনেক কম নিয়ে রুটিটা বেলছি। ঠিক তো, ঠিক বললাম তো? এখন কিন্তু আর চারিদিকে পড়ছে না। সত্যি এখন আজকে হ্যাঁ রুটি বেলতে বেলতে মনে হলো যে আমি এত গুঁড়ি ফেলতাম চারিদিকে, এতটা আটা নিয়ে রুটিটা বেলতাম, আমি কখনো এটা নিয়ে সেভাবে ভাবিনি, খুব তাড়াহুড়ো করে কাজ করতাম এটাই। কিন্তু আমার বন্ধুরা এই জন্য বলে একটা বড় পরিবার হলে মানে খুব সুবিধা, সবাই মিলে সব কিছু করা যায়, শেখা যায়, ভাবা যায়, তাই না? বন্ধুরা আমাকে একবার দুবার অনেকবার অনেকবার কমেন্টস করেছেন এই ব্যাপারটা নিয়ে, তারপর থেকে অটোমেটিকলি আমার ব্যাপারটা ঠিক হয়ে গেছে। এখন কিন্তু কোনো সেভাবে আটা পড়ছেই না। আর রুটিগুলো কেমন টোবলা টোবলা করে ফোলে না। ছেলে মেয়ে তো রুটির কথা শুনে ওদের মাথা গরম হয়ে গেছে, ওরা রুটি খাবে না, ওদের রুটি পছন্দ না। রুটি খেলেই তো ওদের দুধ রুটি খেতে হবে, সেটা ওদের কাছে খুব বাজে ব্যাপার। তা ওদের রুটি করছি না, শুধু অলোকের জন্যই করছি। ওর ব্রেকফাস্টে দেবো আর ওকে টিফিনে দিয়ে দেবো। আর কালকে বাঁধাকপির তরকারি করেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুটা, ওকে আজকে রুটি দিয়ে দেবো বলে, সেটাই বার করে গরম করে ওকে রুটি দিয়ে বাঁধাকপির তরকারি দিয়ে দেবো। আর ছেলে মেয়ের জন্য ভাত করব। ওরা এখনও ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি, কখন ওঠে সেটাই দেখবো। বলেছে মাম্মাম দশটার আগে তুমি ডাকবে না, দশটা বেজে যাবে ততক্ষণ জল টল না খেয়ে শুয়ে থাকবে, সেটাও একটা ব্যাপার। কিন্তু প্রত্যেক দিন ভোরবেলা ওঠে তো ছেলেটা, বিশেষ করে সকাল সাড়ে ছটায় ওঠে, সাতটা কুড়িতে ওর বাস আসে। মনটাও খারাপ লাগছে। ঠিক আছে বলেছে যখন ও একদিন রেস্ট করুক, কারণ এখনকার বাচ্চাদের পড়াশুনো করা আর প্রাইভেট জব করা দুটো একই টাইম লাগে, সেটা আমার মনে হয়। আর বইয়ের ব্যাগটার ওজন জানেন, আট কেজি ওজন, ভাবা যায়? ওই ভারী ব্যাগ নিয়ে আসা যাওয়া করতে হয়। ছেলে এবার ক্লাস সেভেনে উঠলো, এমন তো কিছু বড় না, তবু ওদের মতন ওদের খুব খাটনি আছে, প্রেশার আছে। যাই হোক, কথা বলতে বলতে প্রায় রুটিগুলো হয়েই গেল। আর এই বেলুন চাকিটা আমি নতুন কিনেছি অ্যামাজন থেকে। এটা হচ্ছে রাজস্থানের যে আমরা বলি না টাইলসগুলো, পাথর, সেই পাথরের, খুব ভারী, ভীষণ ভারী। আর এটাই চাইছিলাম, আমার কাঠের একটা ছিল, রুটি বেলার সময় এত ঢং ঢং করে আওয়াজ হতো, যেটা নাকি হতে নেই, বাস্তু দোষ হয় না, যাই হোক লক্ষ্মী চঞ্চল হয়, কিছু একটা ব্যাপার হয়, মানে সেটাকে চেঞ্জ করলাম। তবু সেটা আমার প্রায় বিয়ের পর থেকে চোদ্দো বছর চললো। এটাকে রিসেন্ট কিনলাম আর সেটাকে প্যাক করে তুলে রেখেছি। এটা অনেকটা ভারী, হ্যান্ডেলিং করা প্রবলেম, সেই জন্য এটা কেনার পরেই এটার জন্য অনলাইনে এটার যে র্যাক আছে স্টিলের, সেটাও কিনে নিয়েছি, যেটাকে মানে সাবধানে রাখতে হবে ঠিকঠাক, কারণ পায়ে পড়লে পুরো পা ভেঙে যাবে। এটার ওজন প্রায় না হলেও কম করে পাঁচ কেজি হবে, এতটাই ভারী। তবু এটা বলবো খুব ভালো, ভীষণ ভালো জিনিস, ঠিকঠাক হ্যান্ডেল করতে পারলে অসুবিধা কিছু নেই। রুটি করতে ভীষণ ভালো লাগে, রুটি বেলতেও ভালো লাগে, আর রুটিগুলো ভীষণভাবে ফোলে। আমি একটা একটা করেই রুটি করি, একটা একটা করে রুটি করতেই আমার সুবিধা, একটা করে বেলে নেবো, একটা করে রুটি সেঁকে নেবো, এটাই আমার জন্য ভীষণ ভালো লাগে। রুটি কিন্তু খুব ভালো ফোলে, আর এক একটা মাঝখানে একটু লিকটিক হয়ে গেলে তখন কিন্তু আর সেটা ফুলছে না। <laughs> যাই হোক, বন্ধুদের সঙ্গে একটু কথা বলি। বন্ধু, এত ভালো রেসপন্স লাগ, মানে আমার চ্যানেলে এত ভালো লাগছে, এত সুন্দরভাবে পরিবারটা ধীরে ধীরে বড় হচ্ছে। আমি সবাইকে রিকোয়েস্ট করব, সবাই প্লিজ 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 ভিডিওটা অবশ্যই দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। মানে এটা দরকার, তাই না? একজনকে হ্যাঁ এগোতে গেলে সবারই সাহায্য ছাড়া সে কিছুতেই এগোতে পারে না। তাই আমি সবাইকে অনুরোধ করব, সবাই পুরো ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আর যারা নতুন ভিউয়ার্স আছেন, যদি ভালো লাগে আমার পরিবারের সদস্য হয়ে থেকে যাবেন। আজকে লাইভে এসেছিলাম, খুব ভালো রেসপন্স পেয়েছি। কালকেও তিনবার লাইভে এসেছিলাম, ভীষণ ভালো, অনেকটা টাইম গল্প করা যায়, কথা বলা যায়, সেটা ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে রুটি তো প্রায় হয়েই গেল। আর অনেক গরমের পরে এই তিন দিন ধরে গুয়াহাটিতে এত বৃষ্টি হচ্ছে, মানে এখন ওয়েদারটা হয়ে গেছে পুরো রেনি ডে, প্যাচ প্যাচে একটা ব্যাপার। তো আমি বলবো তবু এরম থাক, মেঘলা মেঘলা ওয়েদার থাক, কখনো সখনো বৃষ্টি হোক। ওই প্রবল গরম মানেই একটা ভূমিকম্পের বিশাল ভয় লাগে। বৃষ্টিতে বা ঠান্ডাতে যে হবে না তার কোনো মানে নেই, তবু গরমে একটু ভয়টা বেশি থাকে, তাই না? আমার তো সেটাই মনে হয়। তবু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাই বেটার। জামা কাপড় শোকাচ্ছে না, জামা কাপড় শোকাচ্ছে না তাতে কিছু হবে না, তবু <laughs> বলবো ওয়েদারটা নর্মাল থাক। আর শুনলাম কালকে রাত্রে ওয়েস্ট বেঙ্গলেও খুব ঝড় বৃষ্টি হয়েছে।
ভীষণ ঝড় বৃষ্টি হয়েছে। যাই হোক, ভালো, অনেক দিন পর, মানে প্রায় দু মাস পর ঝড় বৃষ্টি হলো। যখন আমি বাড়িতে ছুটি গেছিলাম তখন একবার হয়েছিল, মানে আমি বলছি মার্চের তৃতীয় সপ্তাহে একবার ঝড় বৃষ্টি হয়েছিল, আর কালকে হলো আমাদের ওদিকটা, বিশেষ করে নদিয়ার কথা আমি বলছি। সবাই খুব অস্থির হয়ে উঠেছিল। তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার, ভাবা যায়? কথায় কথায় আমার সমস্ত রুটি কমপ্লিট। এবার ওটা তুলে রাখবো, খুব ভারী। ওটাকে যখন মানে প্রত্যেক দিনই একটু পাতলা হালকা করে জল দিয়ে ডলে, হাত দিয়ে ডলে ধুয়ে রাখি আমি, তাহলে কী হয়, ওটা একদম চকচক করে, নোংরা পড়ে না। গুছিয়ে রাখছি, আটার বাটিটা তুলে রাখছি আটার ডাব্বার মধ্যে। আর এদিকে ভাতের ডেকচিটা রয়েছে। আমি এখন ডেকচিতেই ভাত করি, হাঁড়িতে করছি না, কারণ গরমে না হাঁড়ির তলার ভাতগুলো কেমন একটা জল জল হয়ে যায় অল্প একটু থাকলে, রাতের ভাত বা দু সকালের ভাত রাতে এরম হয়ে যাচ্ছে, ওই জন্য ডেকচিতে করলে কিচ্ছু হচ্ছে না, ঠিক থাকছে। ওয়াও, ফুটবল, ও দেখেছেন কত সুন্দর ফুলেছে। চলুন এবার অলোককে ব্রেকফাস্টটা দিয়ে দিই। দিয়ে দিয়েছি অলোকের ব্রেকফাস্ট, কফি, ব্ল্যাক কফি আছে, দুটো রুটি আর একটুখানি বাঁধাকপির তরকারি, জল। আর ওদিকে ওর টিফিন ভরে দিয়েছি, তরকারিটা এখনও ডাব্বায় পুরিনি, টিফিন কোটো এবার ভরবো। অলোক যথারীতি অফিস চলে গেছে, ছেলেমেয়েরাও ঘুম থেকে উঠে গেছে। আজকে একটু লেট করে রান্না বসাচ্ছি, এখন বাজে একটা। সকালে কি খেলাম? সকালে মসুরির ডাল, মসুরির ডালের মধ্যে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, ধনেপাতা কুচিয়ে দিয়েছি, লঙ্কা টমেটো সব কুচিয়ে দিয়েছি, নুন দিয়েছি, সামান্য হলুদ আর সর্ষের তেল দিয়ে সেদ্ধ করেছি। এরম করে দেখবেন ভীষণ সুস্বাদু লাগবে। অবশ্যই ঠান্ডা বর্ষার সিজনে এটা বেশি ভালো লাগে, গরমের মধ্যে এটা কিন্তু ভালো লাগবে না। সেটা করলাম আর ডিমের অমলেট করলাম, করে সবাই মিলে সকালে মা ছেলে মেয়ে, মানে আমি আমার ছেলে মেয়ে নিয়ে খেলাম। এখন একটা বাজে, ধীরে সুস্থে রান্না করছি। সংসারে আরও অনেক কাজ থাকে, তাই না? সেগুলো সবটা তো সামলাতে হয় নিজেকেই। দুটো বাচ্চা নিয়ে বাইরে থাকা মানে অনেকটাই বেশি ব্যাপার আমার মনে হয়। আজকে কী রান্না করব? আজকে করব আলু পটল আর কুমড়ো দিয়ে একটা নিরামিষ সবজি। এটা খেতে ভীষণ ভালো লাগে, একটু মাখা মাখা হয় সবজিটা, আর এমন কিছু মশলা পড়ে না ওর মধ্যে। এটা একদম যা রান্না করব এখন তা কিন্তু আমি রাত অবধি করে রাখবো, যেহেতু এত বেলায় রান্না করছি, রাত্রে আবার রান্না করব মানে সেটা নয়, রাত্রের জন্য পুরো রেডি রান্নাবান্না। রাত্রে শুধু দুটো গরম গরম ভাত করে নেব। পট আগে ফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি ভালো করে। পটল ভাজা হয়ে গেলে আবার এই যে পটলটা একটু ভাজা হয়ে গেল, এবার দিচ্ছি আলুটা। আলুটা আবার একটু যেই ভাজা ভাজা হয়ে যাবে তখন দেবো কুমড়োটা।
আগে কি করতাম, পটল ভেজে তুলে রাখতাম, আলু ভেজে তুলে রাখতাম। এখন নতুন পটল তো অত ভাজলেও কেমন চিপসে চিপসে যায়, আর অত ভাজার দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি কুমড়োটা। এইভাবে করে দেখবেন, বা যারা ঠাকুরের ভোগ রান্না করেন তাদের জন্য ঠাকুরকে এইভাবে ভোগে সবজি বানিয়ে দিতে পারেন, ভীষণ ভালো লাগবে। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। আমি আমার পরিমাণ মতন ঝালটা দিয়েছি, যেটা আমি খাবো। আর মশলাটা কি দেব, নুন দেবো, হলুদ দেবো আর জিরের গুঁড়ো দেবো। আর নামানোর আগে একটু গাওয়া ঘি দেবো আর সানরাইজের গুঁড়ো গরম মশলা দেবো। দারুণ খেতে লাগবে। অনেকে আবার এর মধ্যে সয়াবিন দু চারটে ফেলে দিলে, মানে অল্প পরিমাণ ফেলে দিলে সেটাও খুব সুন্দর লাগে। আমি আর আজকে সয়াবিনটা দিইনি, যেহেতু মাছ করার প্ল্যান আছে। নুন দিয়ে দিলাম, গ্যাসটা মিডিল আঁচ করে দিয়েছি। এবার আস্তে আস্তে এটা মজবে। হ্যাঁ, আর ভুলে বলতে ভুলে গেছিলাম, টমেটো টমেটো দিয়েছি। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার পাশের ফ্ল্যাটে রান্না হচ্ছে, সম্ভবত কুকারে সিটি মারছে, আপনারা হয়তো শুনছেন। নুন দিলাম, জিরের পাউডার দিলাম, এবার একটু জল দিলাম, এবার ভালো করে কষিয়ে নেবো। খুব টেস্ট হয় এটা, ভীষণ টেস্ট হয়, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন তো আর কুমড়োর পরিমাণটা না সব থেকে অল্প দেবেন, পটলের পরিমাণটা বেশি, তার থেকে একটু কম আলু, তার থেকে অনেকটা কম কুমড়ো। কুমড়ো বেশি দিলে আবার ব্যাপারটা কেমন একটা ভ্যাদ ভ্যাদে ব্যাপার হবে। কুমড়োটা একটু কম থাকবে, তাতে গামাখা গামাখা ব্যাপারটা ভালো আসবে। টমেটোগুলোকে ভালো করে কেটে কেটে দিচ্ছি। এখনকার টমেটো তো একটু শক্ত শক্ত হয়, যতই দেখে নিই না কেন একটু শক্ত শক্ত লাগে, তাই না? সবাই যেভাবে সাপোর্ট করছেন, যেভাবে পাশে আছেন, সবাইকে রিকোয়েস্ট করবো এইভাবেই পাশে থাকুন আর ব্লগগুলো দেখুন, ভালো লাগবে। অবশ্যই ব্লগগুলো দেখবেন, সমস্ত ব্লগ দেখবেন। মেয়ের কালকেও ছুটি আছে, মানে মেয়ের বুধবারেও স্কুল ছুটি আছে, ছেলের নেই, ছেলে বুধবারে যাবে। অবশ্য আকাশের অবস্থা বুঝে, আকাশের অবস্থা আজকে বিকেলের বিকেল না দুপুরের পর থেকে, তিনটের পর থেকে আর বৃষ্টি হয়নি। তিনটে থেকে পাঁচটা দু ঘন্টা হালকা রোদ ছিল, যার জন্য আমার সমস্ত জামা কাপড় আমি একটু রোদে দিতে পেরেছি, যেগুলো তিন দিন ধরে হালকা ভেজা ভেজা ছিল। তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছটা একটু ভেজে তুলে রেখেছি, আর মানে তুলে রেখেছি কি রান্নার জন্য অর্ধেক ভাজা হয়েছে আর অর্ধেক ভাজছি। আর তরকারিটা ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো, সিম আছে হতে দেবো, অনেকক্ষণ ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই তো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা মেরে দেবো, মানে একদম গামাখা গামাখা করে দেবো। তেলাপিয়া মাছটা যে কটা পিস আছে দুপুরে আর রাত্রে খুব ভালোভাবে হয়ে যাবে। সাতটা দরকার, সাতটাই রয়েছে। এখানে তেলাপিয়া মাছটা গুয়াহাটিতে খুব ভালো পাওয়া যায়, খুব ভালো, ভীষণ ভালো, খুব মানে সুস্বাদু।
সর্ষে দিয়েছি, সাদা সর্ষে আর কালো সর্ষে দিয়ে মাছের ঝালটা বানাচ্ছি। টমেটো দিয়েছি, আর নুন হলুদ তো দেবই, কালো জিরে ফোড়ন দিয়েছি, আর তেজপাতা, ইয়ে তেজপাতা বলছি, ধনে পাতা দিয়ে দিলাম। আর নামানোর আগে ধনে পাতা অনেকে দেন, কিন্তু এখন এত সার মেডিসিনের যুগ না, ওই জন্য আমি না তরকারিটা হওয়ার সময় দিই, কারণ ওটা একটু প্রপার কুক হয়ে যাক, না হলে প্রবলেম। এখন তো পুরো মেডিসিন দিয়ে পাতাগুলো সতেজ রেখে দেয় না। দেখুন তরকারিটা কী অসাধারণ টেস্ট হয়েছিল জানেন তো, হেব্বি হয়েছে মাখা মাখা তরকারি। এটা ঠাকুরের ভোগের জন্য আপনারা বানাতে পারেন, দারুণ খেতে হয়েছে, গরম ভাতে হেভি লাগবে। আর এই যে ডালটা, সকালে যে ডালটা করেছিলাম এটা আছে। অনেকক্ষণ রান্নাঘরে হলো, চলুন এবার ব্যালকনিতে যাই। ব্যালকনি হচ্ছে আমার প্রাণকেন্দ্র, ভীষণ ভালো লাগে আমার এই ব্যালকনি। ব্যালকনিটাই আমার সব, মানে আমার এই ফ্ল্যাটের মধ্যে। রান্নাঘরটা কিছু বেশিক্ষণ থাকার পরে যখন দম বন্ধ হয়ে যায় তখন আমি ছুটতে চলে আসি ব্যালকনিতে। কি ভালো না, কি অসাধারণ ভিউ বলবো যেটা। আমি ছতলার ওপরে থাকি, তার জন্য হয়তো এত সুন্দর ভিউ। আর আকাশটাও দেখুন, মানে পাল্লা দিচ্ছে কে বেশি সুন্দর, পাহাড় বলছে আমি, আকাশ বলছে না আমি, এরম একটা ব্যাপার। মানে কি বলবো, জাস্ট ওয়াও। নিশ্চয়ই আপনাদেরও খুব ভালো লাগছে চারিদিকের পাহাড়। আর বৃষ্টি হয়ে গেছে তো, বৃষ্টি হয়ে গেলে যদি আকাশ ক্লিয়ার হয়ে যায় তখন কিন্তু পাহাড়টা দারুণ সুন্দর লাগে, মনে হয় পাহাড়টাকে কেউ ধোয়া পোছা করে দিয়েছে, একদম জাস্ট ক্লিন হয়ে যায়। চলুন সবাই ভীষণ ভালো থাকবেন, সবাইকে বাই বাই।